তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কত প্রকার, কি কি কম্পিউটার, কি কম্পিউটারের সংজ্ঞা বা কম্পিউটার বলতে কি বোঝায়, তো এগুলো বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং পাশে আসা বেল বাটনকে অল অন করবে, ভিডিওতে একটা লাইক করবে। তো প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বর্তমান যুগে, যে কম্পিউটার কি, কম্পিউটার কাকে বলে, কম্পিউটারের সংজ্ঞা বা কম্পিউটার বলতে কি বোঝায় বা কম্পিউটারের একটা উত্তর। তো আজকে এখনকার যুগে কিন্তু কম্পিউটারটা অনেক প্রয়োজনীয় এবং এটা দিয়ে অনেক কাজই করা যায়। তো এটা কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। তো কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কত কত প্রকার ও কী কী, এটা আজকে বলে দিতে পারবো না। এটা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে নেবে যে এটা লাগবে, কারণ এটার উত্তর আমি লিখি নাই এখন আজকে। আজকে লিখেছি শুধু যে কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কি, কম্পিউটারের সংজ্ঞা বা কম্পিউটার বলতে কি বোঝায়। তো যদি কম্পিউটার কত প্রকার ও কী কী এটা লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। আমি যদি তোমরা কমেন্ট করো দুই থেকে তিনজন, তাহলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো, বা একজন কমেন্ট করলেও আমি দিয়ে দেবো। যদি তোমাদের দরকার না হয় তাহলে তার আমি দিতে পারবো না। তো আমি প্রতিটা প্রশ্নের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরই আমি দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে শুধু বলে দেবো কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কি, কম্পিউটারের সংজ্ঞা, কম্পিউটার বলতে কি বোঝায়, এবং কম্পিউটার সম্পর্কে যদি আরও কোনো কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে যে তোমাদের কোনটা লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে শুধু কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কি। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করবে। তোমরা যদি সাপোর্ট না করো তাহলে তো আর তোমাদের জন্য আমার ইউটিউবে ভিডিও করার আগ্রহটা কমে যায়। যদি তোমরা সাপোর্ট করো তাহলে তোমাদের জন্য আমি অনেক অনেক প্রশ্নের উত্তর দিয়ে দেবো এবং অনেক সঠিক উত্তরগুলো পেয়ে যাবে। তো আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ার পড়তেছি। তো তোমার আমার মূল টার্গেট হলো তো তোমাকে সঠিক উত্তরটা দিতে হবে, তোমাদের মাঝে সঠিক উত্তরটা আমি তুলে ধরি। তো কম্পিউটার মূলত এটা বানানো হয়েছিল যে গণনা করার জন্য, যেটা আমরা ক্যালকুলেটরে করে থাকি, যোগ বিয়োগ বাক এগুলো করার জন্য। পরবর্তীতে এটা আপডেট হইতে হইতে আজকের এই পর্যায়ে আসছে। এটা অনেকেরই জানা, আবার অনেকেই জানো না। তো কম্পিউটার কাকে বলে এটা উত্তরটা দেখার আগে তো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করে রাখবে। তোমাদের আমি চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো, তোমরা অনেকেই জানো। এই চার থেকে পাঁচশোটা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের প্রতিটা ক্লাসেরই কোনো সৃজনশীল শিখতে হবে না, সৃজনশীলগুলো কমন পড়বে। তো সৃজনশীলের কী কমন পড়বে? সৃজনশীলের ক এবং খ নাম্বারটা কমন পড়বে এবং ছোটো গ বড় গ কখনোই কমন পড়বে না। কারণ কি, ছোটো গ বড় গ এই দুটো উপরের উদ্দীপক ছাড়া প্রশ্ন তৈরি হতে পারে না। এই উপরের উদ্দীপককে উদ্দী উপরের যে উদ্দীপকটা থাকবে ওই উদ্দীপকের মাধ্যমে ছোটো গ বড় গ প্রশ্ন হয়ে থাকে। তার জন্যই তোমার উপরের উদ্দীপকটাই থাকবে নতুন, তার মানে তোমার নিজেকে কমন কমন করে নিতে হবে, নিজে নিজের মুখে সৃষ্টি করতে পারে। সৃজনশীল অর্থ অনেকে জানো না, তো সৃজনশীল অর্থ না জানো তাহলে ইউটিউবে সার্চ করে দেখে নিতে পারো। সৃজনশীল অর্থ হলো নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা। তো আশা করি বুঝতে পারছো। তো এই দিকে আর না যাবো, তো আজকে উত্তরটা দেখে নেওয়া যাক। তার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা দিয়ে যাবে। তো মনে মনে নিতে পারো বা কমেন্ট বক্সে বলে দিতে পারো। তোমার কমেন্ট বক্সে বলতে হবে এমন না, অনেকে ভাবতে পারো যে আমরা আবার কমেন্টের জন্য এরকম করতেছি। তো সালামের জবাবটা সবাই নিয়ে নেবে। তো কম্পিউটার কাকে বলে, কম্পিউটার কি বা কম্পিউটারের সংজ্ঞা বা কম্পিউটার বলতে কি বোঝো, উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো উত্তর, কম্পিউটার শব্দের অর্থ হইল হিসাব বা গণনা করা। কম্পিউটার শব্দের অর্থ যদি তোমাদের আসে যে কম্পিউটার শব্দের অর্থ কি, কম্পিউটার শব্দের অর্থ লিখে দিবে হিসাব বা গণনা করা। আর কম্পিউটার হলো এমন এক যন্ত্র যা তথ্য গ্রহণ করে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা বিশ্লেষণ ও উপস্থাপন করে, তাকেই কম্পিউটার বলে। তো উত্তরটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন বা উত্তর। তো যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একবার বললে বোঝা যায়। আমি আবার বলেছি, দেখো কম্পিউটার শব্দের অর্থ হিসাব বা গণনা করা। আর কম্পিউটার হলো এমন এক যন্ত্র যা তথ্য গ্রহণ করে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে তা বিশ্লেষণ করে ও উপস্থাপন করে, তাকে কম্পিউটার বলে। তো কম্পিউটার আগে শুধুমাত্র এই কম্পিউটারটা হিসাব বা গণনা করার জন্য কিন্তু তৈরি করা হয়েছিল, পরে এটা আপডেট করতে করতে আজকের এই পর্যায়ে চলে আসতে, এটা আমরা অনেকেরই অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তো এটাই মূলত ছিল আজকের উত্তর। আমি যে কয়টা প্রশ্ন দেখাই দিই এগুলো স্ক্রিনশট দিয়ে এখানে ই খাতায় লিখে তারপরে এগুলো চর্চা করবে। চর্চা না করলে কিন্তু সব কিছু ভুলে যাবে, তাই বেশি বেশি চর্চা করতে হবে এবং বেশি চর্চা করলেই তোমরা তো মনে থাকবে। তো আজকের ভিডিওটা আমার এখানেই শেষ করতে হচ্ছে এবং সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিতে হচ্ছে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, খুদা হাফেজ। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। এবং সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে এবং ভিডিওতে একটা লাইক করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।